ও চাঁদ, চোখের জলের লাগল জোয়ার, দুঃখের পারাবারে। ও চাঁদ, চোখের জলের লাগল জোয়ার, দুঃখের পারাবারে। হলো কানায় কানায় কানা কানি, এই পারে ওই পারে। ও চাঁদ, চোখের জলের লাগল জোয়ার। আমার তরী ছিল চেনার কূলে, বাঁধন যে তার গেল খুলে। আমার তরী ছিল চেনার কূলে, বাঁধন যে তার গেল খুলে, তারে হাওয়ায় হাওয়ায় নিয়ে গেল কোন অচেনার ধারে। চোখের জলের লাগল জোয়ার, দুঃখের পারাবারে। ও চাঁদ, পথিক সবাই পেরিয়ে গেল ঘাটের কিনারাতে, পথিক সবাই পেরিয়ে গেল ঘাটের কিনারাতে। আমি আমি যে কোন আকুল আলয়, দিশাহারা রাতে, সেই পথ হারানোর অধীর টানে অকুলে পথ আপনি টানে, সেই পথ হারানোর অধীর টানে অকুলে পথ আপনি টানে, দিক ভোলাবার পাগল আমার হাসে অন্ধকারে। ও চাঁদ চোখের জলের লাগল জোয়ার, দুঃখের পারা বারে। ও চাঁদ চোখের জলের লাগল জোয়ার। ধন্যবাদ।